আরজি করে ডাক্তারি পড়ুয়া বিজেপি এক মিছিল চিত্র সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে।
লঙে আসো, লঙে আসো। লঙে আসো।
অবরোধ আমরা একটু পরে তুলে দেব। আমরা দেখলাম হাসপাতালে পুলিশ কি করছে, যে মহিলার ধর্ষণ হয়েছে তার মা বাবার সাথে জোর জবরদস্তি করে সিগনেচার নিয়েছে, সই নিয়েছে, যাতে তার বডির এন্ড ক্রিমেশন, তার বডির অন্তিম সংস্কার করে সমস্ত তথ্য যেন লোটপাট করা যায়। আমরা দেখলাম এই পুলিশ, এই পুলিশ আমরা বাংলায় থাকতে দেব না, এই পুলিশ আমরা বাংলায় থাকতে দেব না। আমরা কি দেখেছি, প্রত্যেকটা সরকারি হাসপাতালে যারা আয়ার কাজ করছে, যারা তৃণমূলের ঝান্ডা বয়ে বেড়ায়, যারা এলাকায় গুন্ডাগর্দি করে বেড়ায়, তারা হচ্ছে হসপিটাল দখল করে রেখেছে। আপনি হসপিটালে যাবেন, আপনাকে প্রত্যেক দিন তিনশো টাকা করে দিতে হবে এক বেলায়। কারণ একজন লোক বলবে আপনার পেশেন্ট আপনি দেখতে পারবেন না, আপনার পেশেন্ট দেখার জন্য একটা লোক রাখা হবে। সেই লোক কোনো ট্রেনিং নেই, সেই লোকের কোনো ধরনের ট্রেনিং নেই, কোনো ডকুমেন্টেশন নেই, সে পরীক্ষা পায়নি, সে একটাই পরীক্ষা দিয়েছে, সে তৃণমূলের ঝান্ডা কাঁধে বয়ে বেড়ায়, সে এলাকায় তোলাবাজি করে বেড়ায়, আবার হসপিটালে গিয়ে সে তিনশো টাকা প্রতিদিন আপনাদের থেকে নিচ্ছে। এরা সন্ত্রাস ছড়াচ্ছে, এরা হসপিটালে সন্ত্রাস ছড়াচ্ছে। ডাক্তার বাবুরা এদের ওপরে কথা বলতে পারেন না। আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা প্রতিবাদ জানাতে এসেছি সাধারণ মানুষের জন্য।
আমরা বলছি, আমাদের এই সংগ্রাম কেবলমাত্র পথ অবরোধ অব্দি থাকবে না, আমাদের সংগ্রাম কেবলমাত্র ডেপুটেশন অব্দি থাকবে না। এটা যদি বন্ধ না হয়, বৃহত্তর আন্দোলন ভারতীয় জনতা যুব মোর্চা সারা বাংলা জুড়ে নেবে। এ মুখ্যমন্ত্রী জবাব দাও, এটাই তো বলি, আর নেই দরকার, আর নেই দরকার। অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়।
যারা সমাজকে সেবা দেয়, এরকম একটি বাচ্চা ফুটফুটে ডাক্তারি মেয়ে, তাকে যেভাবে ধর্ষণ করার পর তাকে যেভাবে যেভাবে মারা হলো, এবং সবচাইতে বড় কথা, যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, মহিলা মুখ্যমন্ত্রী থাকার পরেও আজকের দিনে পশ্চিমবঙ্গের কোনো মহিলা সুরক্ষিত নন। আমি যদি মহিলা পর্যন্ত থেমে না থেকে বলি, শুধু মহিলা নন, এ রাজ্যে বিরোধী কর্মী থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দলের কর্মী থেকে শুরু করে সাধারণ ব্যবসায়ী, সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা এ রাজ্যে মুখ্যমন্ত্রীর প্রতি মুখ্যমন্ত্রীর কাজের বিরোধিতা করে থাকেন, তারাও এই রাজ্যে আজকে সুরক্ষিত নন। অদ্ভুতভাবে আমরা কালকে লক্ষ্য করলাম, একটি বাচ্চা মেয়ে সে মারা গেছে, পোস্টমর্টম রিপোর্টে দেখ পরিষ্কার বলে দেওয়া হয়েছে এটা আত্মহত্যা নয়, এটা খুন। তারপরেও পুলিশ তার পরিবারের হাতে তার ওই মৃতদেহ না তুলে দিয়ে আমরা দেখলাম পুলিশ অজ্ঞাত কারণে তার মৃতদেহ তার বাবা মার হাতে তুলে না দিয়ে সেই মৃতদেহ নিয়ে লোপাট হয়ে গেল। সম্পূর্ণরূপে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলেছে। আমরা ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা আজকে তারই প্রতিবাদে এই আন্দোলন করছি বিমলেশ তিওয়ারির নেতৃত্বে। আজকে এই ব্যারাকপুর জেলা আমরা চুপ বসে থাকতে পারি না। আজকে ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, যুব মোর্চার পক্ষ থেকে, আমাদের নেতা বিমলেশ তিওয়ারির পক্ষ থেকে আজকের আমাদের এই মিছিল, এই মিছিল আমরা মমতা ব্যানার্জিকে পরিষ্কার বার্তা দিতে চাই, আপনি এই প্রতিবাদ মিছিলের আমরা মমতা ব্যানার্জিকে পরিষ্কারভাবে বার্তা দিতে এটা চাই, আপনি শাক দিয়ে মাছ ঢাকার যতই চেষ্টা করুন না কেন, মাছ বাইরে বেরিয়ে এসছে। আপনার রাজ্যে যে কঙ্কাল মূর্তিটা, সেটা সারা দেশের কাছে পরিষ্কার হয়ে গেছে। তাই আজকের এই মিছিলের প্রারম্ভে আমি এই মিছিলে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং এই মিছিল থেকে মমতা ব্যানার্জিকে ধিক্কার জানাচ্ছি। আমার নাম রূপক মিত্র, আমি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।